আমি মেয়ে, আমি যখন রাস্তায় বেরোবো আমাকে কুনজরে সবাই দেখবে, এটা স্বাভাবিক। আমি কিন্তু অনেক সংগ্রাম সংগ্রাম করে, স্ট্রাগল করে আমি আমার নিজের জায়গায় পজিশনে আছিলাম। আমার বন্ধু বান্ধব, আমি যাদের সাথে কাজ করছি, আমার কলিগ, কিছু কলিগরা আছে, অসংখ্য অসংখ্য, তাদেরকে হয়তো সবাই আমার কাছে নাই, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। আমি যতটা প্রতিষ্ঠানে কাজ করছি, ওই প্রতিষ্ঠানের এমডি বলেন, ওই প্রতিষ্ঠানের মালিক বলেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা কেউ আমাকে মেয়ের মতন দেখেছে, কেউ আমাকে ছোট বোনের মতন দেখেছে। এই জায়গার থেকে আমি অনেক সাপোর্ট। প্রতিটা মানুষের ভিতর প্রতিভা থাকে, সে যদি ওই প্রতিভাটাকে কাজে লাগাইতে পারে। আর প্রতিটা মানুষের বেঁচে থাকার জন্য লড়াই করাটাই হচ্ছে যোদ্ধা। অনেক সময় অনেক বিপদ আসবে, এটা স্বাভাবিক। তখন মাথা সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে, নিজেকে স্ট্রং রাখতে হবে, নাইলে তো আমি বিপদে ভেঙে পড়বো, এটাই স্বাভাবিক। একটা মেয়ে সবসময় খড়কুটা হয়, সে যে কোনো জোয়ারে ভেসে যেতে পারে। আর আমাদের জীবনে, আমাদের এই সমাজে মেয়েদের কোনো মূল্য নেই, অমূল্যহীন। তাদেরকে সবসময় ছোট চোখে দেখা হয়, নিম্ন করে ভাবা হয়। এটা আমি মনে করব এটার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি মেয়ে, আমি যখন রাস্তায় বেরোবো আমাকে কুনজরে সবাই দেখবে, এটা স্বাভাবিক।